প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব চিফ মিনিস্টার রিলিফ ফান্ড অথবা nabanna scholarship নিয়ে। কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন, অনলাইনে আবেদন করতে গেলে কী কী ডকুমেন্টস লাগবে, এর যাবতীয় খুঁটিনাটি আজকে আমরা আলোচনা করব। সেই সঙ্গে আমরা ডেসক্রিপশানে চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে আবেদন করার জন্য যে ফর্ম রয়েছে সেই ফর্মটা আমরা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো অনলাইনে ফর্মটি ফিল আপ করার জন্য প্রথমে আমাদের গুগলে যেতে হবে। সেখানে nabanna scholarship অথবা চিফ মিনিস্টার রিলিফ ফান্ড লিখে আমাদের সার্চ করতে হবে। তারপর একদম উপরে যে relief fund department of chief minister office, এখানে আমাদের ক্লিক করতে হবে। করার পরে চিফ মিনিস্টার রিলিফ ফান্ডের অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে। সেখানে আপনারা দেখতে পাবেন apply for financial assistance for education. তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের একটি ফর্ম খুলে যাবে, যেখানে আপনাকে লগ ইন করতে বলবে। তো আপনি যদি প্রথম থেকে রেজিস্টার হয়ে থাকেন এই ওয়েবসাইটে, তাহলে আপনার মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিয়ে লগ ইন করবেন। অন্যথায় আপনি যদি প্রথম হয়ে থাকেন এই ওয়েবসাইটে, তাহলে সাইন আপে ক্লিক করে এই ফর্মটি পূরণ করবেন। প্রথমে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, তারপর মোবাইলে ওটিপি, সেন্ড ওটিপিতে ক্লিক করে আপনাকে ওটিপিটা সাবমিট করতে হবে। নিউ পাসওয়ার্ড, রিটাইপ পাসওয়ার্ড করে সিকিউরিটি কোডটাকে দিয়ে আপনাকে সাইন আপে ক্লিক করতে হবে। করার পর এখানে দেখুন আপনি সাকসেসফুলি সাইন আপ হয়ে যাবেন। হয়ে যাওয়ার পরে আপনাকে ব্যাক টু হোম এখানে ক্লিক করতে হবে। ব্যাক টু হোমে ক্লিক করার পরে অফিসিয়াল ওয়েবসাইটের একদম হোম পেজে আপনি চলে আসবেন। সেখান থেকে আবার অ্যাপ্লাই ফর ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট এখানে আপনাদের ক্লিক করতে হবে। করার পরে আগের মতো আপনার এখানে লগ ইন করে নিতে হবে। সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিয়ে আপনাকে লগ ইন করে নিতে হবে। তারপর এখানে ডিটেলস আপনি দেখতে পাবেন, সেটা আপনাদের একটু জানিয়ে দিই। Keep following details within your reach. এখানে স্টুডেন্ট নেম, মাধ্যমিকের অ্যাডমিট অনুযায়ী তার নাম, গার্জেন নেম, এজ এবং এখানে মাধ্যমিকের রোল নাম্বার এবং passing year, full name, pin number, mobile number, সঙ্গে ইমেল এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস আপনাকে সঙ্গে রাখতে হবে। সেই সঙ্গে কী কী ডকুমেন্টস আপনার এখানে লাগবে অনিবার্য, সেটা আপনাকে একটু জানিয়ে দিই। সমস্ত ডকুমেন্টগুলোকে কিন্তু পিডিএফ বানাতে হবে এবং তা থাকবে পাঁচশো কেবির মধ্যে। তো প্রথমে যে ডকুমেন্টসটা আপনাদের লাগবে সেটা হচ্ছে, প্রথমে লাগবে অ্যাপ্লিক্যান্ট প্রেয়ার। অ্যাপ্লিক্যান্ট চিফ মিনিস্টারের কাছে আবেদন করছে যে তার একটা স্কলারশিপের প্রয়োজন, সেরকম একটি বয়ান রেখে আপনাকে একটা প্রেয়ার বানাতে হবে। তারপর recommendation to honourable chief minister from local M L A, এমএলএর কাছ থেকে একটা রিকমেন্ডেশন লেটার কিন্তু আপনার লাগবে। তারপর ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট লাগবে, যেখানে আপনি minister of state, D M, S D O, B D O, joint B D O, executive officer municipality area এবং এখানে আপনি ডেপুটি কমিশনারের ইনকাম সার্টিফিকেট নিতে পারেন। সঙ্গে আপনাকে দিতে হবে self declaration of student under his her own signature এবং যে সেলফ ডিক্লারেশন থাকবে সেখানে কিন্তু আপনার স্কুলের স্কুলের প্রধান শিক্ষকের সই থাকবে, স্ট্যাম্প থাকবে। সঙ্গে অ্যাডমিট কার্ড দিতে হবে, যেটা মাধ্যমিক লেভেলের অ্যাডমিট কার্ড, সঙ্গে একটি মার্কশিট দিতে হবে, যেটা আপনার লাস্ট কোয়ালিফাইং মার্কশিট, সেই মার্কশিট কিন্তু আপনাকে দিতে হবে। তারপর এখানে আছে কি rank card of entrance examination, যদি কোনো র্যাঙ্ক কার্ড থেকে থাকে তাহলে সেটা দিতে হবে। অ্যালটমেন্ট লেটার অফ অ্যাডমিশন, অ্যাডমিশনের ক্ষেত্রে যদি কোনো অ্যালটমেন্ট লেটার থাকে তাহলে সেটা দিতে হবে। আর দিতে হবে এখানে পাস বইয়ের প্রথম পেজ, যেখানে I F S C code, account number, account holder name ইত্যাদি লেখা থাকবে। তারপর আপনাকে এখানে বক্সে টিক করে আপনাকে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে একটু সময় নেওয়ার পরে সম্পূর্ণ পেজের প্রথম পেজটি খুলে যাবে। সবার উপরে আপনারা দেখতে পাবেন assistant category, financial assistance, education. তারপর আপনাকে এখানে স্টুডেন্ট নেম দিতে হবে, ফাদার্স অথবা mother's name, relation with student, gender দিতে হবে, এজ দিতে হবে এবং এখানে দেখুন ক্লাস এক্সামিনেশন অর্থাৎ মাধ্যমিকের এক্সামিনেশনের রোল নাম্বারটা এখানে দিতে হবে এবং এসআইটি পাসিং ইয়ার আছে। তারপর ক্যাটাগরি বা কাস্ট এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। পরের কলমে রয়েছে অ্যাড্রেস, প্রথমে আপনাকে ডিস্ট্রিক্ট চয়েস করতে হবে, তারপর পুলিশ স্টেশন, তারপর পিনকোড, তারপর রয়েছে পোস্ট অফিস এবং সবার শেষে রয়েছে ভিলেজ নেম। তারপর আদার ডিটেলসের মধ্যে রয়েছে ন্যাশনালিটি ইন্ডিয়ান, তারপর রয়েছে রিলিজিয়ান, মোবাইল নাম্বার এখানে আপনাকে অটোমেটিক চলে আসবে। তারপর ইমেল আইডি, এটা চাইলেও দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, এটা ম্যান্ডেটরি নয়। মান্থলি ফ্যামিলি ইনকাম, ফ্যামিলি ইনকামটি কিন্তু আপনার ইনকাম সার্টিফিকেটে যেটা থাকবে সেটাই কিন্তু দিতে হবে। তারপর ইস্যুইং অথরিটি, আপনার ইনকামটা কোন অথরিটি ইস্যু করেছে, এখানে আপনার এসডিও, বিডিও, ডিএম ইত্যাদি থাকবে, সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। সবার শেষে যেটা রয়েছে সেটা হচ্ছে রিকমেন্ডেশন বাই এমএলএ। এখানে আপনি ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের যতগুলো এমএলএ রয়েছে সব এমএলএগুলো এখানে নাম দেখতে পাবেন। তারপর আপনার যেখান থেকে আপনি সার্টিফিকেট নিয়েছেন যে এমএলএ কাছ থেকে, আপনার যে লোকালিটির এমএলএ সেই এমএলএর নামটা চয়েস করে এখানে আপনাকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। আমরা সমস্ত ফর্মগুলো ফিল আপ করেছি এবং সিকিউরিটি পারপাসের জন্য সব কিছু আমরা হাইড করে রেখেছি। সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনার পেজটা রিফ্রেশ হবে এবং আপনি একটু নিচের দিকে চলে আসবেন, সেখানে দেখবেন your application registration number এখানে দেওয়া আছে, ফিনান্সিয়াল ইয়ার দেওয়া আছে। এই অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি নোট করে নেবেন, পরবর্তীতে কাজে লাগবে। তারপর নেক্সট বাটনে ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যাবেন। সবার উপরে আপনি দেখতে পাবেন ক্যান্ডিডেটটি কি কন্যাশ্রী পায়, এখানে আমরা নো করলাম, এসসি এসটি ওবিসি পাই কিনা সেটাতে নো করলাম এবং অন্য কোনো আদার্স স্কলারশিপ পাই কিনা সেটাতেও আমরা নো করেছি। তারপর এখানে আপনার যে ক্লাসে পড়ছে সেই ক্লাসটা সিলেক্ট করলাম। তারপর এখানে বোর্ড সিলেক্ট করতে হবে। তো এখানে যেহেতু ইলেভেনে পড়ে তো West Bengal Council of Higher Secondary Education করলাম। তারপর প্রেজেন্ট ইনস্টিটিউট, এখানে আপনি চারটি লেটার দিলেই কিন্তু আপনার স্কুলের নাম চলে আসবে, তো স্কুলটাকে আমরা সিলেক্ট করতে হবে। তারপর দেখুন কোয়ালিফাইং এক্সামিনেশন পাস, যে এক্সামিনেশন পাস করেছে মাধ্যমিক সেটা দিতে হবে। তারপর বোর্ড কাউন্সিলের নাম দিতে হবে, তারপর পাসিং ইয়ার দিতে হবে এবং রোল নাম্বার দিতে হবে। রোল নাম্বারটা বসানোর পরে পেজটা একটু রিলোড হবে, তারপর পার্সেন্টেজ অফ মার্কসটা অটোমেটিক চলে আসবে। এটা কিন্তু কোনোভাবেই এডিট করা যাবে না। মাধ্যমিকে যতটা নাম্বার সে পেয়েছে বা কোনো বোর্ডের এক্সামিনেশনে যত নাম্বার পেয়েছে সেই নাম্বারটা কিন্তু অটোমেটিক এখানে চলে আসবে। তারপর সবার শেষে রয়েছে অ্যাপ্লিক্যান্ট ব্যাংক ডিটেলস। তো এখানে প্রথমে আপনাকে ব্যাংক নেম লিখতে হবে, তারপর অ্যাকাউন্ট নাম্বার, তারপর অ্যাকাউন্ট নাম্বারটাকে আবার রি এন্টার করতে হবে, তারপর সবার শেষে আইএফএসসি কোড। তো সবগুলো দেওয়ার পরে আপনাকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে।
সাবমিট বাটনে ক্লিক করার পরে আবার একটি পেজ এখানে আমরা দেখতে পাবো, যে পেজে আপনার সমস্ত ডকুমেন্টস আপলোড করতে হবে। তো কি ডকুমেন্টস একটু দেখে নিই। তো ডকুমেন্ট আপলোডের করার ক্ষেত্রে কী কী জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে একটু দেখে নিই। Point to be remember while uploading documents, marks fields are mandatory. যে সমস্ত ফিল্ডগুলোতে স্টার মার্কস দেওয়া আছে সেই সমস্ত ফিল্ডগুলো কিন্তু mandatory. Documents are to be uploaded in colour P D F format. সমস্ত ডকুমেন্টগুলোকে কিন্তু কালারে আপলোড করতে হবে এবং সেগুলো পিডিএফ বানিয়ে তারপরে আপলোড করতে হবে। কোনো জেপিজি ফরম্যাট কিন্তু এখানে অ্যাকসেপ্টেড হবে না। এবং সমস্ত ডকুমেন্ট কিন্তু আপনাকে অরিজিনাল স্ক্যান করে দিতে হবে। কোনো জেরক্স ডকুমেন্ট অ্যাটেস্টেড করে দিলে কিন্তু এখানে হবে না। Each document must be under five hundred K B. তো প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু পঞ্চাশ পাঁচশো কেবির মধ্যে থাকতে হবে। All the documents are to be uploaded and thereafter the application should be submitted successfully within a period not exceeding ninety days from the date of registration. নব্বই দিনের মধ্যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে আপলোড করতে হবে, তারপর আপনাকে আবার সাবমিট করতে হবে। এখানে বেশ কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে যেগুলো আমরা আগে আলোচনা করেছি। সেগুলো কি কি আমরা লিস্টটা একটু দেখে নিই। তো এই সমস্ত ডকুমেন্টসগুলোকে আপনাকে আপলোড করতে হবে। তো আমরা এক এক করে সেগুলো আপলোড করব। তবে আপলোড করার আগে আপনাদের বলে রাখি, আপনারা অবশ্যই ডকুমেন্টসগুলোকে সম্পূর্ণ আগে পিডিএফ বানিয়ে নেবেন। পিডিএফটা বানাতে কিন্তু অনেক সময় লাগে, সেজন্য আপনাদের যাতে ওয়েবসাইটে টাইম আউট না হয়ে যায় সে কারণে সে কারণে আপনারা আগে থেকেই ডকুমেন্টসগুলোকে পিডিএফ বানিয়ে নেবেন, তারপর এক এক করে আপলোড করবেন। তো প্রথমে আমরা অ্যাপ্লিক্যান্ট প্রেয়ার আপলোড করব। এখানে চুজ ফাইল ক্লিক করার পরে এটা হয়ে যাবে। তারপর আপলোডিং আপলোডে ক্লিক করলে আমাদের ডকুমেন্টসটি আপলোড হয়ে যাবে। তো এভাবে আমরা সমস্ত ডকুমেন্টসগুলোকে এখানে আপলোড করে নিয়েছি। এবার আপনারা যদি এই ডকুমেন্টসগুলো কি ঠিকঠাক আপলোড হয়েছে কিনা যদি দেখতে চান তাহলে অ্যাকশন বাটন এখানে ভিউ আছে, এই ভিউতে ক্লিক করলে আপনি দেখতে পাবেন। তারপর এখানে চেকবক্সে টিক করে আপনাকে অ্যাপ্লিকেশানটাকে একটু রিভিউ করতে হবে। করার পরে এখানে সমস্ত সব কিছু দেখতে পাবেন, ঠিকঠাক লেখা আছে কিনা, সব কোথাও যদি ভুল থাকে তাহলে আপনি এডিট করতে পারবেন। ফাইনাল সাবমিট করার আগে পর্যন্ত আপনি যত খুশি এডিট করতে পারবেন, কিন্তু ফাইনাল সাবমিট হয়ে গেলে কিন্তু আর এডিট করতে পারবেন না। তো এরপর চেকবক্সে টিক করে চেকবক্সে টিক করে আপনাকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশানটি সাবমিট হয়ে যাবে এবং প্রিন্ট করার জন্য আপনার একটি অপশান এখানে দেওয়া হবে। তো এই প্রিন্ট অ্যাপ্লিকেশান এখানে আপনি ক্লিক করলেই আপনি কিন্তু আপনার অ্যাপ্লিকেশানটি প্রিন্ট করতে পারবেন। সেখানে আপনি একটি রিসিপ্ট কপি পাবেন, যেটা আপনার প্রুফ থাকলো যে আপনি অ্যাপ্লাই করেছেন। তো মোটামুটি তিন মাসের মধ্যেই আপনার টাকা ঢুকবে কি ঢুকবে না সেটা ওরা জানিয়ে দেয়। তিন মাসের মধ্যে আপনি স্ট্যাটাস চেক করবেন মাঝে মধ্যে। ফর্মগুলো আমরা আপলোড করেছি সেগুলো সব কিন্তু ফিল আপ করতে হবে। আমাদের ডেসক্রিপশান বক্সে সেই ফর্মগুলো থাকবে, সেগুলোকে আগে ফিল আপ করে তারপর বাই the respective অথরিটির কাছ থেকে আপনারা ওই সিগনেচার করবেন, করার পরে তারপর পিডিএফ বানিয়ে আপলোড করবেন।